আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা চলে এসেছি সন্ধানপুর ইউনিয়নের গৌরেশ্বর গ্রামে। এখানে সাধারণত সমাজ নিয়ে একটু কথা কথা কাটাকাটি নিয়ে সমাজ বিভাজন হয়ে পাশাপাশি একশো গজের মধ্যে দুইটি ঈদগাহ মাঠ স্থাপন করেছে। আসলে সমাজ হচ্ছে এমন একটা জিনিস যেখানে এলাকাবাসী সবাই মিলে মিশে জীবনযাপন করে, একে অপরকে সহযোগিতা করে। এই সমাজে হালকা কিছু টুকটাক সমস্যা নিয়ে বিভাজন হয়ে আলাদা সমাজ তৈরি, মসজিদ তৈরি, এগুলো করা ঠিক না।
আজকে সুবিধা এরা তো আয় না, এই পথের জন্য আবার চায় না। তাহলে হেরা এক ডিসিমালে দিহাবো না, পথ দিবেই পাবো না। আচ্ছা, এমনও কথা কেউ কয় যে ওই বৃষ্টি গাছের মধ্যে তোমরা আইও না, খরান শুকাইলে হুক না থাকলে হেসুম আইও, এবার কয় নামাজ কামাইতে কামাইতে যান যাওয়া যান যাবো না। তাহলে এখন দেখা গেল পথ তারা দিব না। এখন এটা মোটর মসজিদে গাড়া আছে, এর মধ্যে একটার দিন একদিন আমার ভাইস্তে এটারে চর দিল। তাহলে হেরাই তার চাচারাই এবার ধরলো যে মসজিদের মধ্যে কে মারামারি করলি কে, চর দিলি কে, চর দিলি কে দঙ্গা হয়ে গেলে। তাহলে হেরা কেউ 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 তার গার্জেন আছে, গার্জেন নাইলে হের কাছে বিচার দেওয়া হবো, হেটি করবো নি। আচ্ছা সেই পাইলে রইলাম। এখন দেখা গেল দুই দিন গেলাম মসজিদে, হেরা কেউ আহেই না, হে গার্জেন আর আইলই না। পরে এখন দেখা গেল যে একটা মোটর জানছে, মোটরটা একটা মসজিদে গাড়া আছে, আড্ডা মোটর আনলো সেটাই মাঠে গাড়বো। এখন এই মাঠে গাড়বো, এইটাই ছড়াইলো এলাকা হুদ্দা। এখন গাড়তে শুন দেখা গেছে যে সেই মসজিদেই গাড়লো সেটা। এখন আমি যে সভাপতি আমার যে বানাইছে, কিন্তু আমার কথা ওনারা রাখলো না, আমার কথা মানলো না, বাইলট করে হেলাইলো। তখন আমি আটকে রাখিলাম যে তাহলে আমার সভাপতি তোমরা বানাইয়া আজকে মসজিদ এই জায়গায় হেলাইলে আমার কথা মানলো না, তাহলে আমার আমার সভাপতির নাম রেখে দরকারটা কি? আমি সমাজে এক আমুনার থাকবো না। এই যে ওকে আই বলছি, হেরার পনেরো বিশ দিন এই গেল আর আইলো না। দশ হাজার দিন এই ঘটনা ঘটলো। এই যে ছাব্বিশ সাতাশ ছাব্বিশ হাজার দিন আইছে আংবার বাদ। দেখুন না আমরা অন্য প্রসেস করে হেলাইছি, আঙ্গুর যাতায়াতের কষ্ট, তার জায়গায় মসজিদ, তার জায়গায় মাঠ, এই যদি খোটা পাড়ায় বারবার তাহলে উনা বাল না কেনা। সেই জন্য কই যে না আমরা এই আমি শ্রম দিছি ওই মসজিদে প্রচুর এলাকা ঘুইরা টাকা পয়সা তুলে নিয়ে অন্য মেলা কিছু জমা দিছি, কিন্তু হ্যাঁ নাও দাবি করি নাই। আমার ওখানে ভালো লাগতেছে। দেখা গেছে আমার যে এবার যে সমাজবাসী যারা আছে তারা কইতেছে আমরা অনু খুব অসুবিধা গেতে আমরা এই মুড়ে আলাদা সমাজ করবো। এখন প্রোগ্রাম এইটা কই যেই নিলাম, হেরা তো আর আইলই না। এখন এইটা কইরা হারলে যে কয়দিন পরে আইলো, পরে কইলাম যে এখন আমরা আবার কইরা হালাইছি, যদি আইতা যদি দুই তিন দিনের ভিতরে আইতা তাইলে দেখতাম চিন্তা ভাবনা কইরা হ্যাঁ করে বুঝে কইয়া এই করতাম। তা তো তোমরা আইলে না, এখন তো শেষ মুহূর্তে আইলে, এখন তো আমার কথা খাটবো না, কইলে হবো না, এটা ওকে বাদ দিয়েছি।
আচ্ছা, ই কোন
এই গরিসর গাঁও লম্বা কোনাইছা বড় এলাকা, উমরা সেই শুকনি পর্যন্ত, উমরাতে হুগলিয়া পর্যন্ত।
এটা কি কয়, গরিশ পূর্বপাড়া কয় নাকি কয়?
হ্যাঁ, পূর্ব করা পূর্ব করা হ্যাঁ, আঙ্গ এইটা শেষ, এমরা আঙ্গ চালার ওই পরে কুসাইটা।
এটাই কোন গরিশ পূর্ব। আচ্ছা আচ্ছা, এটাই কোন যে গরিশ্বর পূর্বপাড়া সমাজ।
হ্যাঁ, আমরা গরিসর পুরান সমাজে ছিলাম, এখন আমরা পূর্বপাড়া নতুন সমাজ বানাইলাম। আমি একটা পরিচয় একটু দেড়শো এবার মতো আসছিল আর কি, দেড়শো।
না,
এবার যে বিদ্যুৎ ভাটি দুবা আছে হেন নিয়ে কিছু উপরে বাক ধরছি আমরা, কিন্তু বিদ্যুৎ ভাতা হেন বেতন নেই নাই, কিন্তু যারা মানে এই বিধবা ছাড়া যারা এটা মানে এবার দেড়শো ছিল আর কি।
আর এটা নতুন
এখন আমগর এইটা মান হয়তো যা নেক্সট হেন হেই বালাক হয়তো আমি তো নেকাপড়া দিন না, ওরাই নেক্সট এখন হয়তো
একশোর উপরে, একশো
একশো উপরে গেছে, যাই না আমি সঠিক না জানি না কি ভাই কমু,
কিরম আইডিয়া কিরম আমাদের নতুন সমাজ, এটা আবার আমাদের নতুন সমাজের মোটখানা।
একশোর মতো আর কি। নতুন সমাজ, আমাদের নতুন সমাজে মোটখানা একশোর মতো আর কি।